ব্রজেন্দ্রনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে ভাবগম্ভীর ও উৎসবমুখর পরিবেশে উদযাপিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মবার্ষিকী। তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জেলা সভাধিপতি দীপক দত্ত, সাতচাঁদ ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রবাস লোধ, মহকুমা শাসক সুমন রক্ষিত, তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক অমৃত দাস, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন হারাধন দাস। অনুষ্ঠানের শুরুতে নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতি তার বক্তব্যে নেতাজির দেশপ্রেম, ত্যাগ ও আপোষহীন সংগ্রামী চেতনার কথা তুলে ধরেন এবং বর্তমান প্রজন্মকে সেই আদর্শে অনুপ্রাণিত হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠান উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হয়েছে পিঠাপুলি মেলা ও সবজি প্রদর্শনী, যা দর্শনার্থীদের বিশেষভাবে আকর্ষণ করে। স্থানীয় কৃষক ও স্বনির্ভর গোষ্ঠীর অংশগ্রহণে প্রদর্শিত সবজি ও ঐতিহ্যবাহী পিঠাপুলি মেলায় এক অনন্য গ্রামীণ আবহ তৈরি হয়। পাশাপাশি কচিকাঁচাদের অংশগ্রহণে চিত্রাঙ্কন প্রদর্শনী শিশুদের সৃজনশীলতার সুন্দর প্রকাশ ঘটায়। তেইশ, চব্বিশ ও পঁচিশে জানুয়ারি এই তিন দিন ধরে চলবে মেলা। প্রতিদিনই থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। গোটা অনুষ্ঠান ঘিরে বিপুল জনসমাগম লক্ষ্য করা যায়, যা নেতাজির প্রতি মানুষের গভীর শ্রদ্ধা ও ভালোবাসারই প্রতিফলন।
আজকে দিনটা আমাদের ভারতবর্ষের জন্য অত্যন্ত গর্বের দিন। প্রত্যেক ভারতীয় যারা নাগরিক, আজকে দিনটা নেতাজি সুভাষচন্দ্র ওনার একশো উনত্রিশতম জন্ম জয়ন্তী সবাই স্মরণ করে, শ্রদ্ধা করে আজকে এই দিনটা পালন করছেন। শুধু তাই নয়, আমাদের ভারত সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে আজকে এই দিনটা সরকারের পক্ষ থেকেও সুসম্মান জানিয়ে, শ্রদ্ধা দিয়ে আজকে এই দিনটা পালন করছেন।